আপনাদের সামনে একটা তাসের ওপরে ম্যাজিক দেখাবো, দারুণ ম্যাজিক। একটা তাস দিয়ে আপনি 3, 4, 5 রকমের ম্যাজিক করতে পারেন। আমি শিখিয়ে দেবো পরবর্তীতে। আমি আপনাকে ম্যাজিকগুলো দেখাই। প্রথম ম্যাজিকটা দেখাতে গেলে লাল বা কালো যে তাসগুলো হয় না, এগুলোকে প্রথম আলাদা করে নিতে হয়। যেমন আমি সবগুলো আগে থেকে করে রেখে দিয়েছি যাতে ব্যাপারটা একটু শর্ট টাইমে করে দিতে পারি ম্যাজিকটা। তো এখানে আমি যেমন লাল তাসগুলোকে সম্পূর্ণ আলাদা করে রেখেছি আর কালো তাসগুলোকেও আলাদা করে রেখেছি। তো এই যে লাল আর কালো তাস, এই দুটোকে নিয়ে না আমি সাবলিং করে মিশিয়ে দিচ্ছি। কতটা ভালো মিশছে একটু দেখে নেওয়া যাক। মোটামুটি খুব ভালো মেশেনি, আরও সুন্দর করে একে মিশিয়ে নিতে হবে। এবার ম্যাজিকটা হচ্ছে, দেখুন আমি যে লাল আর কালো যে তাসটাকে আলাদা করে মিশিয়েছিলাম, এখানে কিছু কার্ড আছে আমার, এখানে কিছু কার্ড এখানে আছে আর কিছু কার্ড এখানে আছে। এবার আমি একটু ওয়েট করে দেখে নিই। হ্যাঁ, একদম শিওর, এখানে 26খানা কার্ড আছে, এক পিস কম হবে না, এক পিস বেশি হবে না, আর হলে ম্যাজিক হবে না। এই দেখুন নাম্বার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। তাহলে এখানেও 26টা আছে। এবার এখানে আছে সব রেড, লাল কার্ডগুলো আলাদা করে দিয়েছি, আর এখানে কিন্তু ব্ল্যাক কালো রঙের কার্ডগুলো সব আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এবার এটা কি করে হলো পরবর্তীতে শিখিয়ে দেওয়া হচ্ছে। এবার নেক্সট অন্য ম্যাজিকে চলে যাচ্ছি। 2 নম্বর ম্যাজিকটা শুরু করছি। যেমন ম্যাজিকটা দেখাতে গেলে 1 2 3 4, চারটে সাহেব নিয়েছি আমি, যে কোনো নাম্বার দিয়ে করা যাবে। তো চারটে কার্ড আমি ম্যাজিকটা দেখাবো। আমি একজন দর্শককে চাইবো এটা আমাকে হেল্প করার জন্য। তো এই যে আমার কাছে যে কার্ড আছে, কার্ডটা কিন্তু মেশানো আছে, আর যদি সন্দেহ হয় তাহলে আবার এটাকে মিশিয়ে নেওয়া যেতে পারে, সাবলিং করে মিশিয়ে নেওয়া যেতে পারে, যাতে কোনো সন্দেহ না থাকে।
আমি একবার ফেটে দেবো স্যার, আমি একবার ফেটে দেবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিন্তু ম্যাজিকটা অনেকটা বেশি টাইম লস হয়ে যাবে। চারটে কার্ডকে চারটে পজিশনে দিতে হবে, মানে যেখানে মন চাইবে সেখানে দিয়ে দেওয়া যায়। এক মিনিট, হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে কার্ড, চারটে কার্ড চারটে জায়গার মধ্যে দেওয়া আছে, কিন্তু কোন কোন জায়গায় আছে এই মুহূর্তে তো শিওরভাবে বলা মুশকিল।
মুশকিল।
আছে এটার ভেতরে অবশ্য আমিও জানি যে এখানে আছে কোনো একটা জায়গায়।
আছে আছে।
তো এবার ওটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আমার মনে হচ্ছে যে কার্ড চারটে বেশি দূরে থাকার কথা নয়, খুব কাছাকাছি এসে গেছে।
আচ্ছা আচ্ছা
যেমন রেডি 1 2 and 3, চলে এসো।
আচ্ছা।
এই দেখুন নাম্বার 1 2 3 and 4, চারটে একই জায়গায় চলে এসছে। চারটে সাহেব একই জায়গা থেকে বের করে দেওয়া হলো। এবার এটা কি করে হচ্ছে অবশ্যই শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এবার যে ম্যাজিকটা দেখাবো সেটা হচ্ছে কিছু তাস আছে, মানে এক প্যাকেট তাস আছে। তাসটাকে আমি একটু নিজেই সাবলিং করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু কোনো দর্শক নেই বলে আমি নিজে দেখাচ্ছি। একটা কার্ড টেনে বার করা হলো, এটা দর্শক টেনে বার করবে সাধারণত, তো আমি কেউ নেই বলে আমি নিজেই দেখাচ্ছি। এবার কার্ডের নাম্বারটা হচ্ছে টেক্কা, তো ক্লাবসের টেক্কা বা চিড়িয়াতনের টেক্কা, বা টেক্কাটাকে রেখে দিলাম, এটা দর্শক নিজে রাখতে পারে। এবার কোথায় আছে এই মুহূর্তে তো খুঁজে পাওয়া যাবে না। এবার ম্যাজিকটা দেখানো হচ্ছে যে আমার কাছে যে তাসগুলো আছে এর মধ্যে টেক্কাটা আছে, আমি একটা খাম জোগাড় করেছি, আমি খামের মধ্যে পুরো তাসের প্যাকেটটা ধরে ঢুকিয়ে রাখছি, ভেতরে ঢুকিয়ে রাখা হলো। এবার এটা আপনি ছুরি, চাকু বা আপনার আমি ধরুন একটা চিরুনি দিয়ে দেখাবো। তো এবার চিরুনিটাকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো, দিয়ে এবার এটা ম্যাজিক কৌশলে দেখা যাবে ঠিক সেই টেক্কাটাকেই ধরে বাইরে বার করে নিয়ে আসা হবে। অবশ্যই এটা ম্যাজিক বলেই সম্ভব হলো। তো এবার কিভাবে হচ্ছে অবশ্যই পরবর্তীতে শিখিয়ে দেওয়া হচ্ছে। এইবার যে ম্যাজিকটি দেখানো হচ্ছে দেখুন, আমার কাছে এক প্যাকেট তাস আছে, তো তাসটা প্যাকেট থেকে বার করলাম। এবার যেটা হবে, তাসটা মেশানোই আছে। এবার খেলাটা দেখানোর সময় আমি যেভাবে শুরু করছি, যে এখান থেকে আমি কিছু কার্ড এখান থেকে তুলে নিচ্ছি, আনুমানিক 10টা, হ্যাঁ একদম শিওর শিওর শিওর। এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিসই আছে। সেকেন্ড টাইম আমি আবার কিছু কার্ড এখান থেকে টেনে তুলে নেব, আর সেটা অবশ্যই বেশি বা কম হবে না। হ্যাঁ হ্যাঁ একদম শিওর, 10 পিসই আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এইভাবে পরপর দেখুন আমি 10 পিস করে কার্ড তুলে নিচ্ছি। এটাও একদম শিওর 10 পিসই উঠলো। দেখুন গুনে দেখালে 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, তবে এই ম্যাজিকটা কিন্তু আপনি অন্য কোনো তাস দিয়ে করবেন, কিভাবে করবেন সবই আমি শেখাবো। এবার ফলো করে যান, খেলাটা দেখুন। এবার হ্যাঁ হ্যাঁ 10 পিসই আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। তো লাস্টে যে প্যাকেটটা আছে এটার মধ্যে ছিল, ওটা সরিয়ে দিলাম। এবার মজার ব্যাপার কি দেখুন, এই যে তাসগুলো আছে না, এটা প্রতিটা তাসের নিচে যে তাসটা সেগুলো সবই 10 নাম্বার তাস হয়ে যাবে। তো নিশ্চয়ই এটা ভালো লেগেছে, পরবর্তীতে শিখিয়ে দিচ্ছি। আর একটা খেলা আছে, এটাও দেখুন। তাস চেনে এরকম যে কোনো কেউ, মানে সবাই তাস না চিনলে তো হয় না, যে কোনো একজন চিনলেই হবে। একটা তাস যে কোনো জায়গা থেকে বার করে নিতে হবে, তাসটা আমাকে দেখানো যাবে না, ক্যামেরায় দেখানো যেতে পারে। হ্যাঁ মানে প্রমাণ হিসাবে ক্যামেরায় দেখানো যেতে পারে, আমাকে দেখানো যাবে না। হ্যাঁ বার করে নিয়ে নাও। এইবার হ্যাঁ ক্যামেরায় দেখানো যেতে পারে বা অন্য কাউকে দেখানো যায়। এটা মেশানো আছে তাস, যে কোনো জায়গায় দিয়ে দেওয়া যায়। হ্যাঁ যে কোনো জায়গায় তাসটাকে মিশিয়ে দেওয়া যায়। ব্যাস, thank you. এইবার তাসটা তো আছে এখানেই, তো এবার যদি বলি যে তাসটাকে বার করে দিতে হবে, সম্ভব কি? এটা বোধহয় সম্ভব নয়। আছে, এটার ভেতরেই আছে, কিন্তু কি নাম্বার আমারও জানা সম্ভব নয়। তবে আমার সন্দেহ হচ্ছে সেই জন্য আমি বলছি, আপনি যে কার্ড নিয়েছিলেন, শুধু হ্যাঁ বা না বলতে হবে। আপনার তাসের নাম্বার ছিল এইটা, মানে এটা আমার দাবি আর কি। আপনি যে তাসটা নিয়েছিলেন এই তাসটা আপনার ছিল, হ্যাঁ কি না বলুন।
না, এটা ছিল না।
না না ঠিক করে দেখুন, এটাই ছিল আমার, আমি ভুল করতে পারি না, আপনি ঠিক করে দেখুন।
না, এটা ছিল না। এটা ছিল না।
বলছে এই তাসটা ছিল না, তাহলে আমার হয়তো ভুল হবে। সেকেন্ড টাইম যদি ওটা না হয়ে থাকে তাহলে এটা হতেই হবে।
এটাও ছিল না।
এটা একটা কোনো কথার কথা হলো? আমি এত দিন ধরে ম্যাজিক দেখাচ্ছি, বলছে এটাও না ওটাও না, তাহলে ম্যাজিক কি করে হলো? আপনি তাস চেনেন না, মনে কিছু করবেন না, আপনি তাস চেনেন না। আপনি বলুন, আবার বলছে ছিল না, এটা বা ওটা কোনটা আপনার?
এটা ছিল না, এটা ছিল না, ওটাও ছিল না,
দেখুন এটাই তো ম্যাজিক, এটাই আপনার কার্ড হয়ে যাবে। রেডি 1 2 3, এই নিন, এই তাসটাই আপনি নিয়েছিলেন, নাম্বার 3।
এটাই ছিল।
Thank you. এবার কিভাবে হচ্ছে জানতে তো অবশ্যই ইচ্ছা হচ্ছে। এটা দিয়ে অনেকগুলো ম্যাজিক করা যায়। এবার ম্যাজিকের কৌশলটা আপনাদের শিখিয়ে দিচ্ছি, ভালো লাগলে কিন্তু সঙ্গে থাকবেন লাইক দিয়ে। Thank you. তো দর্শক বন্ধু, এবার যে ম্যাজিকটা দেখাবো, আমার কাছে ওই তাসটা আছে, আর এবার আমি একজন দর্শকের সাহায্য নেব যে আমাকে হেল্প করবে, মানে একটা কার্ড নিতে হবে এখান থেকে। এইবার সেই তাসটা আমাকে দেখাবে না, সেটা ক্যামেরাতে দেখাতে হবে। হ্যাঁ, একবার ক্যামেরায় দেখিয়ে নিতে হবে। এবার তাস সাজানো কিছু নেই, যা আছে এটার মধ্যেই আছে সব কিছু। এবার তাসটা দর্শক দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমি নিজে হাতে কোথাও রাখিনি। এবার অনেকে সন্দেহ হতেই পারে যে তাসটা আছে এখানে কোথাও। তো দেখুন আছে তো এখানে, আমিও জানি, কিন্তু এবার আমার দরকার ওই তাসটা। কীরকম জানেন, ম্যাজিকটা হচ্ছে, ধরুন এই যে দর্শকের যে তাসটা আছে এর মধ্যে তো অবশ্যই আছে, আমি এটা প্যাকেটের মধ্যে ভর্তি করে রেখে দিচ্ছি। প্যাকেটে ভর্তি করে আমার পকেটে রাখার চেষ্টা করছি, এই আমার পকেটে রেখেছি। এবার দর্শকের যে কার্ড সেটা তো আর আমি জানি না, তো সেই কার্ডটা আমার এই প্যাকেট বন্ধ অবস্থাতেই আমার পকেট থেকে বার করার চেষ্টা করব। দর্শক যে কার্ডটা নিয়েছিল সেই তাসটা আমি ম্যাজিক কৌশলে বার করে আনলাম। নিশ্চয়ই এই তাসটা আপনারা নিয়েছিলেন। হ্যাঁ, তো এটাই ম্যাজিক। এইবার খেলাটা হচ্ছে, এটা দিয়ে খেলা তো অনেকগুলোই দেখাতে পারবেন। সেই তাসটাকে নিয়ে আবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, আমি নিজে হাতে করলাম, তো আছে তো এটার মধ্যেই। তো ওই কার্ডটা আমার দরকার, মানে খুব এমার্জেন্সি দরকার। এই দেখুন এসে গেছে, আবার রেখে দিলাম, আবার মিশিয়ে দিলাম। তো তরিকা, অনেকে বলছে আপনি আঙুল দিয়ে এরকম করে রেখেছিলেন, তো এই যে রেখে দিচ্ছি, এটাকে মিশিয়ে নিচ্ছি, আমার ওইটা দরকার, এইটা। হ্যাঁ, ও কত আপনি যেখানে খুশি মেশান না, তো সন্দেহ হচ্ছে আপনার? চলুন আমি সাবলিং করে মিশিয়ে দিচ্ছি, আছে তো এখানে, আমিও জানি। এই দেখুন এরকম কেটে দিন, বলুন ধর আপনার তো এইটাই ছিল। তো নিশ্চয়ই ভালো লাগছে খেলাটা। এবার এগুলো কিভাবে হচ্ছে আমি চলুন এক এক করে শিখিয়ে দিচ্ছি। তবে একটু টাইমের বেশি লাগবে, কারণ এটা একটু বড় ভিডিও, ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনি প্রত্যেকে যখন ম্যাজিকটা দেখাবেন, প্রত্যেকে একটা খেলা দেখাবেন, একটাতেই দর্শক মজা পাবে। Thank you. হ্যাঁ, তো দর্শক বন্ধু, এবার আসছি ম্যাজিকগুলো শেখানোর জন্য, মানে আপনি শেখার জন্য রেডি হয়ে যান। আপনি যে কোনো তাসেই করতে পারেন, তাসটা ম্যাজিক্যাল তৈরি করতে হবে আপনাকে। কিভাবে করবেন আগে প্রথম কৌশলটা দেখাই, তারপরে খেলার সিস্টেমগুলো পরপর পরপর বলে দেবো কেমন হয়। এই যে তাসটাকে স্পেশালি তৈরি করা আছে, আপনি তাস খেলতে পারেন এটা দিয়ে, অসুবিধা কিছু নেই, কিন্তু স্পেশালি এটা তৈরি করা আছে। কীরকম? যেমন আপনি যখন এক প্যাকেট নতুন তাস আনবেন, একটু দেখে নেবেন যদি এরকম চেক টাইপের কিছু পাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
অন্য তাসেও করা যায়, কিন্তু এই ধরনের কার্ড হলে সবথেকে ভালো হয়। কার্ডটার নাম এটা, কিন্তু এই টাইপের অন্য কোনো প্রিন্টিং হলে খেলাটা করতে বেশি সুবিধা হবে। এইবার দেখুন, তাসটা স্পেশালি তৈরি বলতে আমার এখানে যে কার্ড আছে, আমি এটা দেখানোর জন্য একটু আমার ইচ্ছা মতো আমি করে নিয়েছি একটু বেশি করে। যেমন কেমন এই যে কার্ড আছে দেখুন, এই কার্ডটা একটু যদি ঠিকমতো আপনি ফলো করেন দেখবেন এই কার্ডটার এদিকটা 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 সব ঠিক আছে, এই সাইডটা কিন্তু ঠিক নেই, এই সাইডটাকে একটু কাটিং করে কমানো আছে। মানে আমি যদি আরেকটা তাস এখানে ধরি তাহলেই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন যে এটা এতটা কাটিং করে বাদ দেওয়া আছে। তো এই যে কাটিং, ধরুন কাঁচি দিয়ে একটা কার্ডকে আপনি সাইড থেকে কিছুটা এরকম কেটে উড়িয়ে দিলেন, এইবার সেইটা আপনার একটা ফ্রেম তৈরি হয়ে গেল। ওইটাকে ধরবেন, পরের তাসটাকে এরকম ধরে নিন সমান করে একদম একই মাপে আপনি এটাকে কেটে বাদ দিন, আরেকটা নিন, আবার ওই একই মাপে কেটে, এইভাবে পুরো টোটাল 52খানা তাসকেই আপনাকে কেটে একটা সাইড এরকম করে নিতে হবে। সামান্য 19-20 হতে পারে, অসুবিধা নেই। এইবার ম্যাজিকটার কৌশলটা হচ্ছে এটা। এবার ম্যাজিকগুলো হয় কিভাবে, ধরুন আরও চেষ্টা করলে আপনি আরও অনেকগুলো ম্যাজিকই এটা দিয়ে করতে পারেন, সেগুলো আপনাকে নিজেকে বুদ্ধি করে করতে হবে, দেখে নিতে হবে কোনভাবে কোন খেলাটা দেখালে সবাই মজা পাবে। দেখুন এবার খেলাটা হচ্ছে, আমি চারটে তাসের উপরে যে ম্যাজিকটা দেখিয়েছিলাম, ধরুন চারটে সাহেব দিয়ে আমি দেখিয়েছিলাম খেলাটা, তো চারটে সাহেব আপনি যে কোনো নাম্বার দিয়েই করতে পারবেন। ধরুন দর্শককে বলছি যে আমি চারটে সাহেব দিয়ে ম্যাজিকটা করছি। এইবার এই যে চারটে কার্ড আছে, আসল কৌশলটা কোথায় দেখুন, এখন কিন্তু তাসগুলো একই দিকে আছে, এরকম ছিল এভাবে রেখেছি। আমার মেইন চালাকিটা করতে হয় পুরো প্যাকেটটাকে ধরে এরকম ঘুরিয়ে দিতে হবে। এবার ধরুন এরকম বিছিয়ে দিলাম, দর্শক যদি কোনো কারণবশত এরকম ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু মিশে যাবে কার্ড, আর এটা খুঁজে পাওয়া যাবে না, তো সেটা ফলো করতে হবে। যদি কোনো কারণবশত দর্শক হাতে নিয়ে দেখতে দেখতে কোনোভাবে ঘুরিয়ে ফেলে, তাহলে কিন্তু আপনি যে ঘুরিয়েছিলেন সেটা আবার এরকম ঘুরিয়ে নিন, নিয়ে বলুন দেখুন মেশানো নেই, সব ঠিক আছে, আবার এরকম উল্টিয়ে নিন, তাহলে কী হলো, তার দর্শকের হাতটা ঘুরে গেছে কিন্তু আপনার হাতটা ঠিক থেকে গেল। তো এক কথায় যেটা ব্যাপারটা আপনাকে সবসময় মনে রাখতে হবে যে দর্শক যে কার্ডগুলো, মানে আপনি যে কার্ডটা দিয়ে ম্যাজিক দেখাবেন বা দর্শক যে তাসটা নিয়েছে সেই তাসটা যদি কোনটা এইদিকে কাটিং করা থাকে, মানে এভাবে আপনি বার করে দিয়েছেন, এটা নিয়ে নিয়েছে দর্শক, এবার আপনার ডিউটি হচ্ছে পুরো প্যাকেটটা ঘোরাতে হবে। সেটা ডাইরেক্ট এভাবে কারোর সামনে ঘোরালে তো ধরা পড়ে যাবেন। এবার ঘোরানোর কৌশলটা হচ্ছে প্রথম আপনি এভাবে দেখান যে তাসগুলো কিন্তু এখানে একদম মেশানো আছে, আলাদা আলাদা আছে, এরকম বলে এবার এই দিকটা ঘুরিয়ে নিন, তাহলে তো কারোর কোনো সন্দেহ থাকলো না। এবার আপনি ম্যাজিকটা যখন দেখাবেন, এরকম দেখাচ্ছেন, এরকম উল্টাচ্ছেন, মানে ব্যাপারটা হচ্ছে এই যে কার্ড আছে দুটো সেম কার্ড, এবার দর্শক এটা নিয়েছে, আপনি কার্ডটাকে এইভাবে করুন, তারপর এইভাবে করুন, তাহলে এটা উল্টে গেল। এবার খেলা আমি শুরু করি। দর্শক যে চারটে কার্ড নিয়েছিল সেই চারটে কার্ড তাহলে এটা মেশানো আছে, এভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছে, তার ইচ্ছা অনুযায়ী যে কোনো জায়গায় দিতে পারে। এবার এটাকে নিয়ে একটু মেশানো হচ্ছে। তো মেশানো হচ্ছে বলতে যেটা আসল ব্যাপারটা হচ্ছে, একবার দুবার আপনি ফেটে নিতে পারেন, একবারেও হয়ে যাবে। কৌশলটা হচ্ছে আমি যখন সমান করে কার্ডটা ধরবো, ওই যে দর্শকের যে কার্ডগুলো আছে না, দর্শকের কার্ডগুলো একটু বড় হয়ে যাবে। এখানে দেখবেন দর্শকের কার্ডগুলোই বড় হয়ে আছে। এই দেখুন 1 2 3 4, চারটে কার্ড কিন্তু বড় হয়ে আছে। তো আমি ওই মানে এই যে মেশাচ্ছি এরকম বলছি, তখন আসল সবগুলো কার্ড হালকা করে টেনে এনে জাস্ট ওপরে ফেলছি, একই জায়গায় চলে এসছে। এবার আমি শিওর হয়ে যাওয়ার জন্য আরেকবার চেক করে নিলাম যে না, কোনো কার্ড আসছে না, তার মানে ঠিক আছে, ওপরে চলে এসছে। এবার একটু আপনি অভিনয় করে দেখান, এভাবে মারছেন যে এই চলে এসো, বা একটু magic করলেন, বলছে এই দেখুন নাম্বার 1 2 3 4। এবার চারটে নামিয়ে দিয়ে দেখাচ্ছেন যে হ্যাঁ, চারটে কিন্তু একই জায়গায় হয়ে গেছে। এবার রাখার সময় আপনি কিন্তু আবার এই যে কোন কার্টিং যেটা আছে সেই কোন কার্টিংয়ের সঙ্গে এটা মিশিয়ে এই রেখে দিলেন, তাহলে সেকেন্ড খেলার জন্য আবার প্রস্তুতি আপনি হয়ে গেলেন বা রেডি হয়ে গেলেন। এবার এটা হলো 1 নম্বর ম্যাজিক। 2 নম্বর ম্যাজিক যেটা, সেটা হচ্ছে দর্শক এটা যখন দেখাবেন, আমি যেমন এই পকেট থেকে যেটা বার করলাম, পকেট থেকে যে বার করার ব্যাপারটা, পকেট থেকে যে তাসটা দর্শক নিয়েছিল, ধরুন বোঝানোর জন্য বলছি আপনি এই তাসটা দর্শক নিয়েছে, তো দর্শক একটা তাস দেখছে, তখন আমি কিন্তু আমার মানে যে কোনো কৌশলে আমি হাতটাকে ঘুরিয়ে নেব। এবার দর্শক তাসটাকে যেখানে খুশি রেখে দিক, রেখে দেওয়ার পরে যখন আমি এটাকে এরকম মেশাচ্ছি, যা খুশি করি না কেন, আমাকে মেইন ওই তাসটাকে টেনে সবার ওপরে আনতে হবে, মানে একদম ফার্স্টে নিয়ে আসতে হবে। এবার আমি যখন রাখছি প্যাকেটের মধ্যে, প্যাকেটটা এখানে কার্টিং থাকতে হবে, এরকম একটু কার্টিং করে নিতে হবে। যদি কোনো তাসের প্যাকেটে কার্টিং না থাকে তাহলে এরকম কার্টিং করে নেবেন। এইবার ব্যাপারটা হচ্ছে এই তাসটা ওপরে আছে, দর্শকের তাসটা আমি সবার সামনে এইভাবে ভেতরে ঢুকিয়ে রেখে এবার বন্ধ করছি মুখটা না, তখন একটু এই জাস্ট একটু ফাঁকা করে নিতে হয়, আঙুল দিয়ে এটা করে নিতে হবে যাতে অন্য কেউ বুঝতে না পারে। আপনি হাতের মধ্যে তুলে নিয়ে করুন, এরকমভাবে এই বন্ধ করে দিন। এবার দেখুন দর্শকের যে কার্ড আছে, দর্শকের যে তাসটা আছে সেটা কিন্তু এখানে রয়ে গেল। এবার আমি যখন মানে পকেট থেকে বলছি আমি আপনার তাসটাকে এই রেখে দিলাম, এবার বার করে আনছি বলে এই হাত দিয়ে এভাবে টানলে দর্শকের ওই তাসটাই শুধু বেরিয়ে আসবে, অন্য তাস কিন্তু বার হবে না। এটা হচ্ছে 2 নম্বর ম্যাজিক গেল। এবার 3 নাম্বার যেটা দেখিয়েছিলাম, এই যে তাসটা আছে দর্শক যেটা নিয়েছিল সেই তাসটাকে আবার রেখে দিলাম, এরকম মেশাচ্ছি, যা খুশি তাই করি। আসল ব্যাপারটাও ওইটা তো আমার এমনি বড় আছে, মানে আমি তো ধরলে এরকম টানলে এমনি বার হবে, তো ওটা দুবার তিনবার করে আমি এরকম মেশাচ্ছি, মেশাতে মেশাতে বলছি আপনার কার্ডটা এই তো আপনার কার্ড, এই যে এই আবার রেখে দিলাম, আবার একটু নিয়ে এরকম ফাটছি, মেশাচ্ছি, সন্দেহ থাকলে এরকম একটু বিছিয়ে দিন, বলুন এর মধ্যে তো আছে আপনার তাস, আমি তো জানি না। তো এবার সেই আসল ব্যাপারটা এই সমান করে যখন ধরবেন তখন তো ওই বাড়তি তাসটাই সবার নিচে থাকবে। তো এবার এখান থেকে টেনে বলুন এই তো আপনার কার্ড। ঠিক এইভাবে বারবার করে ওইভাবে আমি দেখাচ্ছিলাম বা এইভাবে দেখানো যায়। পরের ম্যাজিকটা হচ্ছে ধরুন চিরুনি দিয়ে যেটা আমি বার করেছিলাম। এবার চিরুনি দিয়ে বার করার ব্যাপারটা হচ্ছে দর্শক যে কার্ডটা নিয়েছে, ধরুন দর্শক এটা নিয়েছিল, তো এবার সে তো যথারীতি রেখেছে কোনো একটা জায়গার মধ্যে, এটার মধ্যে মনে করুন রেখে দিল দর্শক নিজে হাতে। এবার আপনি একবার দুবার একটু মিশিয়ে নিন, তাসটা যেখানে খুশি থাকুক, মানে আপনি যখন ধরবেন তখন তাসটা তো এমনি পেয়ে যাবেন। তো ব্যাপারটা হচ্ছে আমি যখন চিরুনি দিয়ে করেছিলাম, আমাকে যেটা করতে হয় সেটা হচ্ছে আমি একটা খামের মধ্যে এরকম ঢুকিয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে খামের ভেতরে এইভাবে নিয়ে আমি যখন প্রেশার দিয়ে এটাকে চাকু বা ছুরি বা ধরুন চিরুনি দিয়ে আমি করছিলাম, আসল কৌশলটা তো আমাকে এই যে জায়গা, এই যে বাড়তি যে তাসটা আছে ঠিক এইখানটা না একটুখানি এরকম আমি একটু ওই বাইরে থেকে একটু এরকম প্রেশার দিয়ে ফাঁকা করে দিয়েছিলাম, আর ঠিক ওখান থেকেই আমি এভাবে ছুরি দিয়ে বা চিরুনি দিয়ে যেমন আপনি দেখাবেন আর কি, ওইখান থেকে এরকম ঢুকিয়ে দিয়ে যখন আপনি বার করে আনছেন, গায়ের জোরে এরকম চেপে ধরে যখন খামটাকে ছিঁড়ে বার করছেন, তখন দেখা যাবে ওই যে দর্শকের যে তাসটা, সেই তাসটার আপনি নিচে দিয়ে কিন্তু এটাকে ঢুকিয়েছিলেন, তো সেই তাসটাই এখানে বেরিয়ে আসছে। এটা হচ্ছে আর একটা খেলা হলো। আর এরপরে যে ম্যাজিকটা দেখাবো হচ্ছে আমি যে কয়েকজনকে নিয়ে দেখিয়েছিলাম যে আপনারা একটা কার্ড নিয়ে নিন। তবে দেখুন দর্শককে আমি যখন বললাম যে একটা তাস আপনি বার করে নিন, তো ধরুন সে এই তাসটাই নিল। এবার নিয়ে যখন সে আমাকে দর্শক রিটার্ন করছে, সে তার ইচ্ছা অনুযায়ী যে কোনো জায়গায় রিটার্ন করলো। এবার আমি এটাকে মেশাচ্ছি, যা খুশি তাই হতে পারে, সাবলিং হতে পারে। সাবল ব্যাপারটা সবসময় মনে রাখবেন একটা জিনিস, যে সাবলিং করতে গেলে এই তাসে কিন্তু একটা ব্যাপার আছে, ওটা আপনাকে হিসাব করে করতে হবে। মানে আপনি এরকম ধরলেন আর এরকম ধরে ঘুরিয়ে দিলেন, তাহলে গন্ডগোল হয়ে যাবে পুরো। সাবল যখন করবেন একটা ফলস সাবল হয় এটা, সেটা হচ্ছে এগুলোই শেখার। আপনি ভুল করে ওই একটু কেটে বেরিয়ে চলে গেলেন, পরে গিয়ে দেখবেন আর ম্যাজিকটা করতে পারছেন না, গন্ডগোল হয়ে যাচ্ছে। তো আপনি তাসটা যখন সাবলিং করবেন তখন একটা জিনিস মনে রাখবেন, এই কাটলাম আবার এইভাবেই আমি সাবল করে মিশিয়ে দেবো, মানে যেমন তাস আমার ছিল ঠিক তেমনই কিন্তু রয়ে যাচ্ছে, কোনো তাস ওলট পালট হচ্ছে না। আর যদি আপনি কোনো কারণবশত ধরুন এরকম নিয়ে ভুল করে দুটো হাত ঘুরিয়ে সাবলিং করে দিলেন, তাহলে কিন্তু খেলা মাটি আর হবে না, ঠিক আছে। এবার আপনাকে যেটা করতে হবে, দর্শকের কার্ড কিন্তু এটা, সেই টেক্কাটা। এবার আমি সাবলিং করছি বা মেশাচ্ছি, আমি যাই করি না কেন, আমাকে এইটাকে একটু কেটে যতটা পারতে হবে নিচের দিকে নিতে হবে, সুবিধা হয় দেখাতে। ধরুন দর্শক যে তাসটা নিয়েছে এটা, এই তাসটা দর্শক নিয়েছিল, আমি জানি। এইবার আমি দর্শককে বলছি যে আপনারা যে তাসটা নিয়েছিলেন, আমার দাবি, মানে আমি এটা মনে মনে আমি আপনার কাছে দাবি করছি যে আপনি এই কার্ডটা নিয়েছিলেন, হ্যাঁ কি না বলবেন, তাসের নাম্বার বলতে হবে না। এবার সাধারণত দর্শক বলবেন না এটা আমার কার্ড নয়, তো বলবেন ও সরি, তাহলে আমি ভুল হয়ে গেছে আর কি, আপনি ভুল স্বীকার করে নেবেন। করে এবার যখন রাখছেন, আসল ব্যাপারটা হচ্ছে দর্শককে আপনি দেখিয়েছেন এটা, আর রাখার সময় না কুইক এটা নিচু করেই করবেন, কুইক রাখছেন, এই তাসটাকে টেনে এই রেখে দিচ্ছেন। তো এবার এটা আবার দেখানো যাবে না, তাই একবার মিশিয়ে নিলেন, আসল কার্ড কিন্তু চলে গেছে। এবার দর্শককে বলছেন দেখুন আপনার যদি ওটা না হয় তাহলে আমার হয়তো ভুল হতেই পারে, ম্যাজিক তো দেখাতে গিয়ে অনেক সময় ভুল হতে পারে। সেকেন্ড দেখুন তাহলে একদম 100% ফাইনাল আপনি এটাই নিয়েছিলেন। সে বলছে না না এটাও আমার কার্ড নয়। তখন আপনি একটু অভিনয় করে দেখাবেন, অভিনয়টা যত করবেন তত খেলার ম্যাজিকের মজাটা তত দর্শক পাবে। কেমন? যেমন ধরুন আপনি বলছেন এটা আপনি নিয়েছিলেন, এবার কেউ বলছে না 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 আমি এটা নিইনি, তখন বলছে তাহলে ওটাই নিয়েছিলেন, এটা উল্টাবেন না, বলছেন ওটাই নিয়েছিলেন, বলছে না আমার এটাও না ওটাও না, যেটা আমার খেলার সময় দেখেছিলেন দর্শক বলেছিল, এটা সাধারণভাবে বলবেই, কারণ আপনি অন্য তাস দেখিয়েছেন আর রেখেছেন কিন্তু অন্য তাস, বলছেন এটাই আপনার তাস 100%, বলছেন না, তাহলে বলছেন তাহলে এটাই আপনার কার্ড হবে, সে বলছে না এটাও না ওটাও না। তখন একটু মজা করে আপনি বলুন, তবে খেপে না যায়, দেখবেন দর্শক খেপে যায় অনেক সময়, বন্ধুবান্ধব বলে রেগে যায়, গালাগালিও করে দিতে পারে। তো আপনি বলবেন একদম একটা কথায় যে আপনি তাস চেনেন না, মানে মজা করেই বলবেন যে আপনি তাস চেনেন না, কারণ সে খেপে যাবে অটোমেটিক, বলবে ধর খেলা দেখাতে পারে না উল্টো পাল্টা, বলে তাস চেনে না, এরকম বলবেই বন্ধুবান্ধব। তো বলছেন দেখুন এটাই আমি ম্যাজিক দেখাবো আর এটাই ম্যাজিক, যদি এটা আপনার না হয় তাহলে এটা হবে, আর আপনি বলছেন এটা বা এটা নয় তো ঠিক আছে এটা রেখে দিলাম বলে এই তাসটা সরিয়ে দিন। তারপরে এবার জাস্ট একটু ম্যাজিক অভিনয় টভিনয় করে যে ম্যাজিক পাওয়ার দিয়েছি এই তাসটাই আপনি নিয়েছিলেন, দেখুন যখনই আপনি উল্টাবেন তখনই দেখবেন অটোমেটিক হাতে তালি পড়া শুরু হয়ে গেছে বা সবাই এনজয় করবে। Thank you. এটা হচ্ছে পরবর্তী আরেকটা ম্যাজিক হলো। এবার চলে যাচ্ছি আমি সব থেকে মজার ম্যাজিক, যেটা হচ্ছে লাল আর কালো। তো লাল কালো ব্যাপারটা হচ্ছে আপনি যখন ম্যাজিকটা কাউকে দেখাবেন, লাল তাসগুলোকে আপনাকে সবার সামনে আলাদা করতে হবে, কালোটাকে আলাদা করে নিতে হবে, লাল আলাদা কালো আলাদা। আচ্ছা, তো এবার এই যে লাল আলাদা করলেন আর কালো আলাদা করলেন, এইবার খেলাটা হচ্ছে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, এবার সাবলিং ব্যাপারটা কিন্তু একটু অন্যরকমভাবে হবে। যেমন এই যে লাল তাসটা আছে সবার সামনে আপনি আলাদা করে এভাবে রেখে দিলেন, কালো তাসটাকেও দেখিয়ে দিলেন সবার সামনে এই রেখে দিলেন। এইবার কিন্তু আপনাকে সাবল করতে গেলে এই ধরলেন, এবার কিন্তু দুটো দুদিকে ঘুরে যাবে। এটাই হচ্ছে মেইন কৌশল লাল কালোর। এবার আস্তে করে আপনি সাবলিং করে দিলেন, সেকেন্ড টাইম মনে রাখবেন, এই নিয়ে আবার ভুল করে যেন এরকম করে দেবেন না, তাহলেই সর্বনাশ হয়ে যাবে। সেকেন্ড টাইম ব্যাপারটা হচ্ছে যেমন কাটছেন এই আছে, আবার এই মিশে যাচ্ছে। মানে এবার আপনি এইভাবে একবার, দুবার, তিনবার, চারবার করুন একইভাবে, মানে কার্ডটা আপনি কিন্তু এখান থেকে যেমন নিলেন তেমনই সেট হয়ে যাচ্ছে। এবার এটা করার পরে বলছেন দেখুন লাল কালো কেমন মিশছে, মোটামুটি মিশেছে, তবে লাল অনেকগুলো এক জায়গায় আছে বা কালো অনেকগুলো এক জায়গায় আছে, আর একটু ফেটে মিশিয়ে নিচ্ছি। তো এইবার হচ্ছে চালাকিটা কি করতে হয়, এই মাথাটাকে ধরতে হয় আর এই মাথাটাকে ধরে মানে খুব একটু প্রথম প্রথম একটু স্লো করবেন, তো একটু ফাস্ট পরে হয়ে যাবে অটোমেটিক। এই যখন আস্তে করে টানবেন, আমি আস্তে করে দেখাচ্ছি ব্যাপারটা, আমি কেটে এক জায়গা থেকে আরেক জায়গা তুলছি। আসল ব্যাপারটা হচ্ছে এখানে কিছু কার্ড আছে, ওই সাইডটা হয়ে গেল, আর কিছু কার্ড এখানে, মানে এই রাখছি আমি। আবার সেকেন্ড টাইম নিয়ে আবার এরকমভাবে মারছি, মানে এই মেশাচ্ছি আর কি। এইটা আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি বলে এটাকে অ্যাকচুয়ালি আমি আলাদা করছি। তো একটা টাইম দেখুন যখন পুরোপুরি হয়ে যাবে তখন দেখুন দুটো এই দেখুন আলাদা ভাগ হয়ে গেছে, এখানে একটা বর্ডার হয়ে গেছে আর এখানে একটা বর্ডার হয়ে গেছে। তো এটা আপনি যথারীতি রেখে দিলেন, এটাও রেখে দিলেন। এবার একদম শিওর হলেন হাত দিয়ে যে না কোনো কার্ড আমার বাড়তি নেই। যদি কোনো কার্ড হাতে এখানে বাড়তি লেগে যায় ওখানে রেখে দেবেন, আর যদি মনে হয় যে এখানে কোনো কার্ড বাড়তি আসছে এখানে রাখবেন। যদি মনে হয় কোনো কার্ড বাড়তি নেই, একদম শিওর এরকম হাতে নিয়ে একটু অভিনয় করবেন, বলবেন হ্যাঁ হ্যাঁ এখানে 26খানা কার্ড, এখানে 26খানা কার্ড, একদম শিওর। এই দেখুন বলে আস্তে করে এরকমভাবে যদি গুনে দেখাতে হয় প্রথম গুনে দেখালেন এখান থেকে উল্টো দিক দিয়ে, তারপরে লাস্টে এইবার পুরো তাসটাকে নিয়ে এরকম খুলে বিছিয়ে দেখিয়ে দিন যে না দেখুন এগুলো সব কালো আলাদা হয়ে গেছে আর লালও কিন্তু আলাদা হয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা খেলা হলো। লাস্ট এইবার আরেকটা ম্যাজিক দেখিয়ে স্টপ করব, সেটা হচ্ছে নাম্বার 10, 10। এটা কিন্তু আপনাকে প্রস্তুতি করে রেখে দিতে হবে, এটা কারোর সামনে করা যায় না। তো এবার আপনাকে যেটা করতে হবে, পুরো হয় এটাকে ঘোরাবেন নাহলে এটাকে ঘোরাবেন, যে কোনো একটা ঘুরিয়ে নিয়ে এইবার যেটা করতে হবে, 1 2 3 4 5 6 7 8 9, 9টা কার্ড আর এই একটা 10। এই যে 10 নম্বর তাসটা সবার নিচে রেখে এভাবে রেখে দিন প্রথম। আবার 1 2 3 4 5 6 7 8 9, 9টা নিন, আবার একটা কার্ড নিয়ে তার নিচে রেখে এর ওপরে বসিয়ে দিন। এইভাবে পুরো সেটটাকে তৈরি করে নিন। সব হয়ে যাওয়ার পরে পুরো প্যাকেজটা আপনি যখন ধরে আসেন, আমি আর বেশি দেখাচ্ছি না, এখানেই দেখাচ্ছি। এইবার ধরুন আপনি ম্যাজিকটা যখন শুরু করেছিলেন, প্রথম সবার সামনে এভাবে রাখা ছিল, প্যাকেটের মধ্যে ভর্তি করা থাকবে, আপনি প্যাকেট থেকে পুরো তাসটাকে বার করে দেখাচ্ছেন, এটা মেশানো যাবে না, সাবলিং করা যাবে না, কিছু করা যাবে না। বলছেন দেখুন আমার কাছে এক প্যাকেট তাস আছে, তো সব মেশানো আছে। এবার আমি ম্যাজিকটা হচ্ছে এই রেখে দিন, মানে একটা ম্যাজিক দেখাবো, খুব সুন্দর ম্যাজিক বলে এটাকে সমান করে এরম করে একদম সমান করে ধরে একদম ওপরে যেখানে বাড়তিটা দেখবেন একটু বেশি যে জায়গাটা লাগছে, মানে যে 10 নম্বরটা তো যেহেতু ঘুরিয়ে দেওয়া আছে মানে ওটা একটু বড়ই থাকবে। তো আপনি বলছেন দেখুন আমি এখানে কিছু কার্ড তুলে নিয়েছি, মানে এই যে সবার নিচে 10 নম্বরটা আছে আর এটা এইভাবে এই যে বাড়তি আছে। তো যাই হোক আপনি কিছু কার্ড তুলেছেন, বলছেন আমি একটু ওয়েট করে দেখে নিচ্ছি এখানে একদম শিওর 10খানা কার্ডই হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, দশকে গুনে নর্মাল রেখে দিলেন। সেকেন্ড আবার শুরু করছেন, বলছেন দেখুন আমি আবার কিছু কার্ড এখান থেকে তুলে নিচ্ছি, আবার সমান করে নিয়ে আবার তুললেন, তুলে আবার সেই 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম রেখে দিলেন। এইভাবে পরপর চারবার আপনি করলেন রেডি করে। চারবার হয়ে যাওয়ার পরে বাদবাকি যে তাসটা ছিল সেটা সাইড করে দিলেন। এবার বলছেন দেখুন খুব মজার ব্যাপার হচ্ছে, এই যে 10টা 10টা করে তাস আপনাদের ঘুরে দেখালাম, এইবার এটা আমি একটু ম্যাজিক করছি। ম্যাজিক করার পরে দেখা যাবে প্রতিটা কার্ডের নিচে যে তাসটা আছে সেই তাসটাও কিন্তু নাম্বার 10 হয়ে যাবে বলে সেই নাম্বার 10গুলো ওপরে, 10 নাম্বারগুলো ওপরে সবার সামনে সাজিয়ে দিন, দারুণ মজা পাবে। তবে নিশ্চয়ই খেলাগুলো দেখে নেবেন, একবারের জায়গায় দুবার দেখে নেবেন যেটায় অসুবিধা হবে। আর তারপরেও সমস্যা হলে কমেন্ট করবেন, কোনো খেলায় কোনোভাবে আপনাকে নিশ্চয়ই আমি সাহায্য করব। আর একটা ব্যাপার হচ্ছে, যখন আমি ভিডিও করছি এই সময় খুব সমস্যার ব্যাপার হয়, আমাদের রাস্তার পাশে বাড়ি, বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড সাউন্ড এসে যায়, এইটা মার্জনা করে দেবেন, কিছু করার নেই আমার। তো যাক, খেলাগুলো শিখতে পারলে আমার নিজেরও ভালো লাগবে। Thank you. আবার পরবর্তীতে ভালো কোনো ম্যাজিক নিয়ে আবার দেখা হবে।